রওনা হচ্ছি কমলদহ রূপসী ঝর্না। আমি সবুজ ভাই, আমগো ছোট ভাই তানজিম, আর এসে আমগো ছোট ভাই রাসেল ভাই। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তাও বৃষ্টির মাঝে রওনা দিতেছি। চলে এসেছি ফেনী, ফেনী শহরে। একটা ব্রেক নিব, ব্রেক নেওয়ার পর আবারও রওনা দিব। খিচুড়ি চলে আসছে, আর এই যে ওনারা তাকায় তাকায় দেখতেছে। কি ভাই আপনারা খাবেন না? না আরে এই যে আমার ডিম খিচুড়ি সকালের নাস্তা। যা যা যা।
ওই যে লরি গুলো এখন গেছে না, এগুলো যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে না, গাড়ি হলে কিন্তু বেশি দূরত্ব রাখি কিন্তু ঘুরে নেয়, অল্প একটু রাখি কিন্তু ঘুরি ঘুরি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িটা লরি এটা ব্রেক করে যায়।
Hello everyone, welcome to my channel random vlog Riaz. আজকের ব্লগটি হলো, আজকে আমরা যাব রূপসী ঝর্ণাতে, সীতাকুণ্ডতে। কি রাত চালাইতেছে ভাই, দেখছেন? হ্যাঁ ভাই, রাস্তা ট্রাকওয়ালারা যা করতেছে, আর বিশেষ করে বড়গুলা না, এরকম ছোটখাটো যে চাপড়ি ট্রাকগুলো আছে ওইগুলা রাস্তা পড়ে এরকম করে। আর এইসব ট্রাকের কারণে দুর্ঘটনা বেশি। আর আজকে যেহেতু ফ্রাইডে, রাস্তায় লরি ট্রাক এগুলোর পরিমাণ একটু বেশি থাকে বাসের চেয়ে। ভাই এনএস যা করতেছে, সুজুকির সাথে তো এনএস পারবে না কোনোদিনও না। জানি না কার কাছে কেমন।
হ্যাঁ বুঝি না,
উনিশ কিলো উনিশ উনিশ মিনিট লাগবে আর উনিশ কিলো কিলো সামনে আছে।
আমরা চলে এসেছি। এই যে এটা হচ্ছে বাংলার কাশ্মীর, আর চট্টগ্রাম হাইওয়ে পাশে হচ্ছে বাংলার কাশ্মীর। গাড়ি না, আমরা দাঁড়াইছি, সিগন্যাল দিছি, দাঁড়ান না আপনারা? আমরা দাঁড়াইছি জায়গা, আমরা সিগন্যাল দিছি যেটা টান টান
ও সিগন্যাল দিছে,
দাঁড়াইছি, ফটো তুলে তুলছি। কি কয়? অবশেষে আমরা চলে এসেছি রূপসী ঝর্ণায়। রূপসী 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 যাইবো যাইবো ভাইয়া। এসব বাজাজের গাড়ি কেউ চালায়?
নিচে নাম, নিচে নাম,
এ তানজিদ
অনেক দূর আছে এরও।
এমনি না উড়ে মিয়া।
ভাই এই যে ইন্ডিয়া যে কেরালা আছে না, কেরালা গ্রামের মতন লাগতেছে। হ্যাঁ, আমি দেখেন কিন্তু এই যে কেরালা গ্রামের মতো লাগতেছে।
আইতে আইতে আছে, আইতে আছে আমরা ভাই, আমরা আইতে আছি।
আচ্ছা আচ্ছা, আমরা মামা দেখ,
না না না,
ওদিকে পার্কিং আর নাই, এখানে পার্কিং করেন।
ভিতরে বাইক আর কতটুকু নেওয়া যাবে?
ভিতরে বাইকে পা দেখছেন না পর্যন্ত, ওদিকে আর যাবে না, ওদিকে বাইক যাবে না।
ওদিকের বাইক যাবে না,
এখানে কোনো সেফটি নেই, দোকানপাট কিছু নেই। এখানে আপনারা বাইক রেখে গেলে আপনারা যদি খাবার অর্ডার দেন, বাইক ফ্রি, পার্কিং ফ্রি। আর ওদিকে রাখলে আপনাদের পার্কিং আছে।
আর খাবারের হিসেব আলাদা। আচ্ছা আমরা ঘুরে আই না ভিতরে তো, এই ভিতরতে ঘুরে আই. সেই তুমি কেন
টিকিট আছে, বাইক এখানে রেখে যেতে হবে, আমাদের দায়িত্বে।
ভিতরে কতটুকু নেওয়া যাবে? ভিতরে কতটুকু নেওয়া যাবে, মানে কতটুকু পর্যন্ত যাওয়া যাবে সেটা বলছি।
কাদা নাই, কাদা কাদা ওইখানে কাদা ভাই,
না না, জাস্ট দেখার জন্য আর কি।
আপনি দেখে আসেন।
ওইটা
এ না না, তোমার নাতিনা গুলো কি দিবে দিত।
দুপুরে লাঞ্চ করলে অর্ডার দিয়ে যান, বাইক ভিতরে রেখে যান, ভিতরে খাওয়ার হোটেল নাই, এটাই আছে।
খাওয়াটাও লাগবো না। অবশেষে বাইকটা এখানে পার্কিং করে আমাদের ভিতরে যেতে হবে।
সামনে জায়গা নাই, পার্কিং করে না কেন?
ভাই রওনা দিচ্ছি এই রূপসী ঝর্ণাতে। হ্যাঁ ভিডিও তো চলতেছে ভাই। এই যে সাথে আছে আমাদের সবুজ ভাই, সাথে আছে তানজিল, আর হচ্ছে আমাদের ছোট ভাই রাসেল, না সরি বড় ভাই রাসেল ভাই। রাসেল ভাই ফিলিংস কেমন লাগতেছে?
জাতি ছোট ভাই রাসেল। সেই সেই মাত্র
ফিলিংস আসে না? না এটা পিছলে তো আসতেছে। হ্যাঁ
না বাবির হোটেলে কন্টাক্ট করে
হ্যাঁ, ঝর্ণা ফোনে শেষ অবশেষে দেখা পেয়ে গেলাম। আর এখানে সবাই চেঞ্জ করতেছে।
হ্যাঁ পাঠাই দিন।
এই যে আসেন নামেন করতেছি। এই যে আমাদের দুজন বিবাহিত পার্সন, নববিবাহিত। হ্যাঁ ভাই,
এত হানি হরে।
ভাই সাদা পাথর আছে এই জায়গায়, দেখেন কিন্তু
হ্যাঁ, সাদা পাথর আছে তো। ও বাবা, হানি স্পিড তো প্রচুর।
গতি প্রচুর, আর পানি অনেক ঠান্ডা না, অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে রূপসী ঝর্ণা।
আর আইন প্যান দিকে
আমার প্রায় এখানে ঝর্ণা সবগুলোতে ঘোরাঘুরি শেষ।
তোর ফ্যান তো বেলা আছেই। এই ঝর্ণার অবস্থা।
এই যে অবস্থা, এই যে ভিউটা দেখছেন ভাই, অনেক জোস।
হুম লে ভাই,
আর ইলিশ মাছ,
কি মাছ?
এই যে ছোট মাছ, মাছের বাচ্চা, অবশ্যই বড় মাছ আছে এনে। এই যে মাছ।
না নিজান
এই হচ্ছে রূপসী ঝর্ণা।
কই রূপসী ঝর্ণা এখানে কই?
আরো সামনে
বাগানের ভিতরে এসে আপনি রূপসী ঝর্ণা বললে হইব? এটা তো আপনাদের বাড়ি বাগান।
এটা বাগান না, এটা একটা ছোট একটা লেক বলা যেতে পারে। এই রাসেল ভাই কই, দুর্বল মানুষ কই? সিদ্ধ ডিম টিম খাইবেন মেয়ে, আপনি আসলে বাদাম টাদাম খাইবেন না, হলে হানি নাট খাইবেন।
হাইনাস, সাথে হাইনাস খাওয়াই তুমি যেটা হাইনাস খাওয়ানো ছাড়া রাসিলার বল শক্তি
হানি নাটস হ্যাঁ।
গতি নাই।
আইতো না।
ওর ভাই তো কদিন এত কম বইতার না তো না তো কোমর যায় কোমর যায় ওদিকে কদিন
ঢাকা
বেটা এটা কি করে কথা?
কদিন হুন্ডা চালায় না তো, কদিন হুন্ডা চালায় না।
হ্যাঁ, এত বলো কারি ওষুধ খাওয়া খাওয়াইতে হবে তাহলে।
ফুল রেস্ট লাগবে, ফুল রেস্ট।
আসল ভাই আমগো একটু ফলো করেন
চশমা চশমা বানানি নিছে তার এমনি
তো, অ্যাডভেঞ্চারের লেভেলের রাস্তা ভাই, এই যে অ্যাডভেঞ্চার লেভেলের রাস্তা ভাই।
কি কয়
হ্যাঁ ক্যামেরা আছে, ভিডিও চলতেছে।
কইছিলাম আমি ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা।
ভাই খুব রিস্কে আছি
যে কোনো সময় আমাদের সাথে যে কোনো কিছু হয়ে যেতে পারে, তাই আমরা দোয়া প্রার্থী।
আমরা। চাচ্ছি এখানে, আমরা এখানে খাবারের অনুসন্ধান করতেছি, কোনো খাবার পাওয়া যায় কিনা। এই তানজিল, আমরা এখানে খাবারের কিছু অনুসন্ধান করতেছি, দেখি কোনো সাপ পাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কারণ সাপে অনেক প্রোটিন থাকে।
যাই পাবো আজকে রাতের জন্য আমাদের চলে যাবে।
ভাই সাপ পাবেন না, মাছ পাবেন, ছোট ছোট মাছ, চিংড়ি মাছ।
আচ্ছা আচ্ছা,
চিংড়ি মাছ ক্লোরোস্টার, আর আমরা চিংড়ি খাবো না।
অবস্থা না।
ভাই সাদা পাথর পাইছি। ও ভাই সাদা পাথর,
সাদা পাথর মাথা তোলা, নিচে মাথা তোলা।
সাদা পাথর ভাই বুলো এটা ইয়া কি সতেরো বছর উপায় লোকরে দেন যেত না, নাহলে আবার ঘুম করিয়ে লাগব।
সতেরো বছর উপায় নেই, আমরা সতেরো বছর খাইতে খাইতে তো আপনার অবস্থা হয়ে গেছে খারাপ।
ভাই ভাই বাংলা বাংলাদেশটাই স্বৈরাচারের অবদান, এটা মানতে হবে।
এটা স্যার অবদান কেন?
Yes yes once again.
দিয়ে
কই দুর্বল মানুষ কই, দুর্বল মানুষ কই?
এটা বলো কারি ওষুধ খাওয়াইতে বলে রাসেল,
হানি খাওয়াই দেব।
ওরে হানি নাচ খাওয়াইতে হইব, হানি নাচ।
না না ফাইভ সি ক্লাস।
একই দাম খাড়ে থাকতাম।
ও না না আমরা হাঁটেন।
হুম
ইয়াহু রূপসী ঝর্ণা দ্বার প্রান্তে চলে এসেছি। এই আমাদের দুর্বল মানুষ তাড়াতাড়ি আসে।
এই দুর্বল লোকটা একটু দেখাই, এই দুর্বল লোক আসতেছে। হুম আমি আছি ক্যামেরাম্যান। হুম হুম যান, ভিডিও হইতেছে।
ভাই রূপসী ঝর্ণা পুরা রূপসীর মতোই, ঠিক আছে, পুরা রূপসীর মতোই।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর না?
নারী কি এসে সুন্দর, নারী কি এসে সুন্দর, প্রকৃতি সে নারী ধোকাবাজ, চলো না মই, নারী কি এসে সুন্দর না, কোনো ধোকাবাজ না, এই হচ্ছে রূপসী ঝর্ণা।
নারী ধোকাবাজ, নারী
তানজিদ আস্তে, রিল্যাক্স রিল্যাক্স।
কেউ না বোকা রেখে গেলে আমারে।
এই ভয়ঙ্কর দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা এখন উপরে যাচ্ছি। খুবই অ্যাডভেঞ্চার এবং খুবই ডেঞ্জারাস লেভেলে। একবার পা পিছলে পড়ে গেলে আউট। তো এখানে রশি আছে, রশি ধরে ধরে উঠতে হয়। এই যে ওরা উঠতেছে সব রশি ধরে ধরে।
কীভাবে উঠতে হয়, কীভাবে নামতে হয়, সে দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা সবাই অনেক রিস্কের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন।
আল্লাহ, ভিডিও কর, ভিডিও কর।
খুবই রিস্কি একটা ব্যাপার আসলে। কিছু সৌন্দর্য উপভোগ করতে হলে কিছু কষ্ট এবং সাহসিকতার পরিচয় দিতে হয়, কষ্ট সহ্য করতে হয়। রূপসী ঝর্ণা দেখতে চলে আসছে আর তোমরা আসলে না। এই দেখো কুকুরও রূপসী ঝর্ণা দেখতে চলে আসছে, রূপসী ঝর্ণার রূপ দেখতে কুকুরও চলে আসছে, তোমরা আসলে না।
ছবি নিয়ে আমার ভাই, হেরো হেরো হেরো।
রাসেল ভাই সামনে যান।
তানজিল,
হুম, রাসেল ভাই বহুত খুশি, বহুত দিন পরে ঘুরতে আসছে। আহ সবুজ ভাই, হ্যাঁ
তানজিল কেমন লাগতেছে রূপসী ঝর্ণা এসে?
ভাই আমার কাজে ঘাম বাইরে গেছে, পাঁচ থেকে নামতে নামতে অবস্থা পুরো না দেখাল।
হ্যাঁ, রূপসী ঝর্ণার রূপ রূপ দেখে তোমার কি মনে হইতেছে?
এটা না এসে দেখলে কেউ বলতে পারবে না, আসতে হবে, আসার পরে কেউ উপলব্ধি করতে পারবে।
মায়া মায়াবতীর বুকে থাকলে আর এ ধরনের প্রকৃতি উপভোগ করা যাবে না।
এখানে পাহাড়, হম, মেয়ে ছলনাময়, পাহাড় সুন্দর, এগুলো ছলনাময় না। এখানে আসতে কিন্তু মৃত্যু ঝুঁকি লাগে।
বিবাহিত পার্সন উঠে গেছে। হ্যাঁ ভাই অনেক ডেঞ্জারাস।
অবিবাহিত পুরুষ বিয়ে করতে না পেরে আজকে ঘুরতে আসছে। এই আবার আবার সফল সফল, বিয়ে করতে না পারলেও পাহাড়ে উঠতে পারছে, বিয়ে হইব না কিন্তু পাহাড়ে উঠছে। আরেক ভাই মোটামুটি বিয়ে কমপ্লিট, মোটামুটি উনি সারছে, ওনার লাইফের পূর্ণতা পেয়ে গেছে। আবার রিক্সে যায়।
এখন উঠতেছে তানজিল, তানজিল
ভালোই লাগে আপনারা থেকে ঘুরে
ভালো আছি।
এই সীমান্ত যেন শেষ হওয়ার নয়।
এ সীমান্ত শেষ হওয়ার নয়। ওর ভাই পালিয়েছে কোথায় গেছে?
পাহাড়ের বালু, লাল বালু, লাল মাটি।
এখন রূপসী ঝর্ণা থেকে ভিতরে আরো কয়েকটি ঝর্ণা আছে, ওইখানে যাব। আর ওখানে যেতে প্রায় আধা ঘন্টার মতো টাইম লাগবে, হেঁটে হেঁটে যেতে হবে। এই জলপথ দিয়ে, এই যে জলপথ দিয়ে হেঁটে হেঁটে যাওয়া লাগবে।
এগুলো কোনদিন দেখতে পারবো না।
মেবি ওই ঝর্ণাটা অনেক সুন্দর হতে পারে, এই জন্য যাওয়া।
হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা সেই
রাই ও ও সবুজ ভাই তার বউকে অনেক মিস করে। ভাই আপনার মিসকে অনেক মিস করেন?
অসাধারণ।
আমাদের একটা
হ্যাঁ
দাঁড়া ঝর্ণা, সুপ্তদার রূপসী ঝর্ণা আসলে অসম্ভব সুন্দর একটা জায়গায় আমরা আসছি আজকে।
রূপ না না রূপসী ঝর্ণা।
আমরা এখন যাচ্ছি রূপসী ঝর্ণা থেকে প্রায় আরো তিরিশ আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের পথ সামনে ঝর্ণাতে যাইতেছি।
আর আধা ঘন্টা
সবাই আমাদের জন্য একটা দোয়া করবেন।
ইনশাল্লাহ। আমরা ভাই এদিক দিয়ে একটু রিস্কি, ওই পাশ দিয়ে যান। আহ
না
অনেক সুন্দর কিন্তু।
ওরা কি গরু গরুর লাগা দিয়ে গেল, গরু এসে করছে কেন?
দুই বন বন গরু আছে না উপরে বা মা মা মেলখমের রোড দিয়ে যাচ্ছি। হাঁটতে হাঁটতে শেষ, আর কত তেল দিব। আমরা চলে এসেছি রূপসী ঝর্ণার মধ্যে আরেকটি ঝর্ণা।
এই আস্তে আস্তে।
শান্তি শান্তি মায়াবতীর মুখে নয়, পাহাড়ের মুখে, ঝর্ণার মুখে।
ভাই ভিডিওটা শেষ হয়েছে, সেই সেই।
তানজিল।
চলে আসছে হানি নেটের পাওয়ার, হানি নেটের পাওয়ার ভাই, বুঝতে হইব হানি নেটের পাওয়ার, হানি হানি নেটের পাওয়ার ভাই, হানি নেটের হানি নেটের পাওয়ার ছিল না। কেমনে আছেন ভাই? হানি ভাই নিচ্ছে, হানি ভাই
আমার নিবি কেন চিন্তা কর, কেন আমি কেন নিবি এটা কর।
ভাই আমরা বাইকের পিছনে বসায় নিব।
ভাবির ভালোবাসা বাড়ির পর থেকে বেঁচে নেবে।
ফার দশ করবো তো গা বাড়ায়।
এই যে আমরা এখন মেলখুম ট্রেন, এটা মেলখুম ট্রেন, বুঝছো? তোমরা আবার অন্য কিছু পাইবো না।
বিশ মিনিট, সর্বোচ্চ বিশ মিনিট।
চলে এলাম সেই ঝর্ণা শেষ করে আবার সেই রূপসী ঝর্ণা চলে এলাম। খুবই ভয়ঙ্কর জায়গাটা, একবার পা পিছলে গেলে একদম নিচে, একটু সাবধানে। এই যে একদম নিচে, একবার পা পিছলে গেলে একদম নিচে। এটাই সেই রূপসী ঝর্ণা। এই হচ্ছে রূপসী ঝর্ণা, একদম উপরিভাগ যেটা ওইখানে, আর ওটা হচ্ছে একদম নিচে। এই যে আমি একদম উপরে আছি, বাট খুবই রিক্সি, একবার পা পিছলে গেলে একদম শেষ, একদম ওই নিচে চলে যাব। এটা সেই রূপসী ঝর্ণা, যার রূপে পাগল হয়ে চলে এসেছি। চলে এসেছি বাবির হোটেলে খাওয়ার জন্য। বাবির হোটেলে এত পরিমাণ আজকে ভিড় যে চেয়ার ধরার জন্য মানে দাঁড়ায় থাকা লাগে, সিরিয়াল দেওয়া লাগে খাওয়ার জন্য, প্রচুর পরিমাণে ভিড়। আমরা ভিতরে রুম নিছি খাওয়ার জন্য। এই যে আমার সবুজ ভাই বাবির হোটেলে খাওয়ার জন্য আসছে। চলে এলো বাবির হোটেলের গরু মাংসের সুইজাল। আমরা সবাই গরু মাংসের সুইজাল খাইতেছি। এই যে গরু মাংসের সুইজাল, সেই ভাইরাল বাবির হোটেলের খাবার। রাসেল ভাই খুব এক্সাইটেড ছিল খাওয়ার জন্য বাবির হোটেলে, আর তানজিল।
আগে বাইরে বৃষ্টি ধরবো, পানি ধরবো।
না হরিদার কাছে সালা বৃষ্টি দিয়ে বি অন ফ্যান আবার শুকিয়ে গেছে।
আঙ্গুল আঙ্গুল বৃষ্টি হয়েছে, আমরা খাইনি বলিস। না বৃষ্টি আঙ্গুরে দিক দিয়েছি বৃষ্টি ভাই, বৃষ্টি লোক আঙ্গুর দিয়ে অনেক কলি হয়।
না আঙ্গরে বৃষ্টি ধরছে ভালা করি।
বৃষ্টি রহমত, তাংরা রহমত ভিজাই দিছে।
তবে যেভাবে উড়া উঠছে আমরা মানে আমরা হার করছি, আমরা আইছি মনে না হাল করে সামনে দিতে হুনা আবার আবার একটা দূরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছে হাওয়া কম, পিছে হাওয়া কম।
অনেক যা টোকা টোকাই যা
কি
মানে এমনি সাইজা এই পাশে যাবি
এটা কোন রোডে দাঁড়াইছি আমরা?
আরে রোডে খাইছি
আমরা অপোজিট সাইডে।
এ রোডে না সোমনি রোডে?
হ্যাঁ যা যা যা
যাই তার আগে যাই। আপনার খেয়াল আছে তো? আপনার খেয়াল আছে তো?
আস্তে আস্তে ওই রোড দিয়ে আমরা আস্তে আস্তে চালাই।
ঠিক আছে। আমরা এখন ঘোরাঘুরি শেষ করে আবার বাড়ির দিকে ফিরতেছি। আহ চট্টগ্রাম থেকে, মানে সীতাকুণ্ড থেকে। জি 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 জি। অবশেষে আহ নোয়াখালীর যে বেগমগঞ্জ সোনাইমুড়ি এবং রোড যেটা, এখানে এসে একটু ব্রেক নিলাম। ব্রেক নেওয়ার রিজন হচ্ছে আমাদের ব্যবসায়ী সবুজ ভাইয়ের ওনার নাকি চাবি হারাই গেছে। সকালে আমরা বৃষ্টি চলাকালীন এখানে ড্রেস চেঞ্জ করছিলাম, মানে হ্যাঁ মানে থ্রি কোয়ার্টার করছিলাম ড্রেস চেঞ্জ করে। দেন উনি মনে করছে এখানে পড়ছে নাকি, বাট এখন খুঁজে দেখেন আর নাই। হ্যাঁ, আমার বাইকটার কি অবস্থা, বাইকটা সার্ভিস করতে হবে।
তো আর দুই সাইডে
চেন প্রিমিয়াম মেবি নষ্ট হয়ে গেছে এবং চেনটাকে ওয়াশ করতে হবে, চেন থেকে আওয়াজ আসে। আর কার্বোরেটরটা চেঞ্জ করতে হবে, নাহলে তো চালায় আর শান্তি পাবো না।
ভিতরে রড আছে না, রড ঢুকে দিবি।
যা কাজ এটা অন্য হয়ে গেছে, বাকি।
আয় আয়
ওটা
সামনের বাজারটা আছে, বাজারের সামনে বাজার আছে এটা।
আমরা তো জায়গা মতো হাইছেন না হলে একটা দুঃখ থাকতো।
সামনের বাজার কি?
মানে এক রোড জায়গা।
সামনের বাজার কি? সামনে কি?
হয়তো সামনেও সেম বাজার থাকতে পারে। আর
না না না, এটাই
এই তোর তোর ভিডিওটা বাইর কর তো, তোর ভিডিও হচ্ছে বাইর কর, আর তোর ভিডিওটা চাই।
এটাই। আরে ইয়েনো ইয়েনো থালার মধ্যে মাছ রাখছে তো। আমাদের ঘোরাঘুরি শেষ করে এবার হচ্ছে বিদায় নেওয়ার পালা। তো আজকের ব্লগ থেকে, আজকের ভিডিও থেকে, আজকের দিন থেকে ভিডিও সরি বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন সবাই।